Hi friend, welcome back to my YouTube channel. বন্ধুরা সকলে কেমন আছো? আশা করি সকলে খুব খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। বন্ধুরা আজ সকাল থেকে একটা আমি কন্টেন্ট দিয়েছিলাম যে বাচ্চাদের Khepima sound, sound king, sound centre Mojam আর sound killer যে বানিয়েছে তার সাথে প্রথমে আমি তোমাদের পরিচয় করে দিই, মানে কোন ব্যক্তি বক্সটা করেছে তার সাথে পরিচয় করছি, দেখে নাও। এই চলে আয় তো, গ্রামের ঘরের ডিজে, তার ইউটিউব চ্যানেল, সবাই চ্যানেলটি ফলো করে নেবেন। আর যে সমস্ত বন্ধুরা এরকম বক্স বানাতে চাইছো, দাদা ভাই কি করে দেবে কি তাও জেনে নিচ্ছি। দেখতে পাচ্ছ এই বলে তো চ্যানেলের নাম বলে দে।
হ্যালো বন্ধুরা, চ্যানেল নাম তো গ্রামের ঘরে ডিজে আছে।
আর তোকে বলতে চাইছি, তুই যে বক্সগুলো করেছিস কেন করেছিস, বা এত সবাই বড় বক্স,
কেন আবার কি আছে, প্রথমে তো বড় বক্স করতে যাচ্ছিলাম, সময় হচ্ছিল না একদম পড়াশোনার জন্য, সেই জন্য ভাবলাম ছোটো বক্স করে একটা কন্টেন্ট তৈরি করে নিই, ঘরের কন্টেন্ট একদম পুরো।
মানে ও বাইরে ভিডিও করতে যেতে পারছে না, ওই জন্য ও বাড়ির মধ্যেই নিজেরা মজা দেওয়ার জন্যে সমস্ত বন্ধুদের ওই জন্যেই এরকম বক্স করার উদ্দেশ্য নিয়েছে। আর একটা কথা তোকে জিজ্ঞাসা করবো, কেউ যদি এরকম বক্স কিনতে যায় তোর সঙ্গে বাচ্চা ছেলেরা, তুই কি করে দিতে পারবি?
সময় থাকলে অবশ্যই করে দেওয়া যাবে, অসুবিধা কিছুই নেই বাচ্চাদের জন্য।
কেউ যদি এরকম বাচ্চা বাচ্চা বক্স করতে চাও সেটাও করে দেবে বলছে, যোগাযোগ করবে।
হ্যাঁ অবশ্যই করে দেওয়া যাবে, বাচ্চাদের আনন্দ দিয়ে।
আর এর বাড়ি আমাদের গ্রামের পাশেই, আমার বন্ধুই হয় বলতে গেলে বন্ধুরা। আর তোমার দেখাচ্ছি কেমন ভিড় হয়েছে সামনের দিকে, দেখতে থাকো ভিডিওটা। এক্ষুনি পজিশন বেরোবে, তারপরেই হবে কম্পিটিশন, দেখতে থাকো। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই সামনেই আছে সমস্ত সেট আপগুলো, পুরো সব রেডি। প্রথমে আছে khapima sound, আর ভিড়টা দেখতে পাচ্ছ মানে ভালোই ভিড় হয়েছে। বাইরে থেকেও কিছু কিছু ছেলে এসেছে দেখতে। দেখতে পাচ্ছ khapima sound, ওর ডিজেল লাইনও দেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছ কালুই পূর্ব বর্ধমান সে। দেখতে পাচ্ছ খেপিমা সাউন্ডকে, এই খেপিমা সাউন্ডের লুকটা পুরো সাজানোই আছে। আর এই পাশেই আছে সাউন্ড সেন্টার মোজাম, দেখতে পেলে। আর এই যে মেশিন সেট আপ, মোজাম সাউন্ডের মেশিন সেট আপ। আর এই যে হলো ডিজি, আমাদের বড় ডিজি, দেখতে পাচ্ছ। এখান দিয়ে লাইনটা বেরোবে, আউটপুট হবে, সমস্ত জায়গায় যাবে, পৌঁছাবে। আর এই আছে sound killer, দেখতে পাচ্ছ পুরো গোডাউনের সামনেই ওর বাঁধা হয়েছে, এক্ষুনি পজিশন করবে। দেখতে পাচ্ছ কত বাচ্চারা সব দাঁড়িয়ে আছে, আর টেপ ফেপ মারছে। আর দেখতে পাচ্ছ সমস্ত টেপ মেরে পুরো ফেস কাজ, দেখতে পাচ্ছ। এটা আমার মেশিনটা দিয়ে বাজাচ্ছি এখন, আওজা দিয়ে। দুরকম, মানে একটাই বেস বাজবে, একটাই গান বাজবে, এরকমই সিস্টেম করা আছে, প্রত্যেকটা বক্সেই একই। আর এখানে আছে sound king এর পুরাতন 30টার নতুন 30-এর কাজ চলছে, ডিজাইনটার জন্য একটু প্রবলেম হচ্ছে, এটা প্রিন্ট আউট করে বার করা হবে। দেখতে পাচ্ছ কিছুক্ষণের মধ্যে পজিশন চালু হয়ে যাবে, তোমরা দেখাচ্ছি, দেখতে থাকো। মানে পুরো লাইন ধরে দাঁড়িয়ে আছে সমস্ত চারটে সেট আপ। এবার এক্ষুনি লাইন দেওয়া হবে, সমস্ত রেডি কি সবাই জিজ্ঞাসা করে নিই, দিয়ে আমি চালু করে দেবো, দেখতে থাকো তোমরা, দেখাচ্ছি। হ্যাঁ তারটা টান, তারটা নল দে, দড়ি টান দে, দেখাচ্ছি মাল চালু হোক, তোমার দেখাচ্ছি।
কই?
দেখতে পাচ্ছ পুরো ভালোই দর্শক হয়েছে। আর কম্পিটিশন চালু হলে আরও আসবে সবাই। কুটুর সকাল থেকেই পড়ে আছে, দেখতে পাচ্ছ। আর আরেকটা মানে আকর্ষণ ব্যাপার, একটা ছেলে ফোন করলো, ওদের চাপাডাঙ্গা চৌতলার দিকে বাড়ি, ওরা বলছে আমরা বক্স নিয়ে আসছি এখানে, মানে ওদের একটা ভেবেছি ডিজির ব্যাটারিটা দিয়ে দেবো, ইনভার্টারটা দিয়ে দেবো। ওরা যদি আসে, ওরা ফোন করেছিল আসার জন্য, বললো আসছি। দেখতে পাচ্ছ প্রথমে পজিশন, তারপরে হবে কম্পিটিশন। পজিশন বেরিয়ে পড়েছে 4:30, দেখে নাও বন্ধুরা। আর পাবলিকের ভিড় হয়েছে, আর রোড শো করছে এই মুহূর্তে। খেপিমা আসছে, সবার প্রথমে রোড শো দেখতে পাচ্ছ। আস্তে আস্তে যা, আস্তে আস্তে,
Pratap recording,
লোকে দেখছে কত।
কথাটা বলছি না, ছেলেগুলো মজা নেই। বক্স আপ কি হয়ে যাচ্ছে? দেখো রাস্তা ব্লক করে ফেলছে এখনই ছেলেগুলো। পজিশনটা দেখো না বন্ধুরা, এত বড় মালের কি পজিশন দেখেছো? মানে ডিজি আসছে, বক্স আসছে, সব 4:30 একসাথে।